আমি সরকারকে বলবো অন্তর্বর্তীকালী সরকারকে বলবো সর্বোচ্চ গুরুত্ব দেওয়া দরকার রুগীদের ব্যাপারে যারা আহত হয়েছে এবং বিভিন্ন ধরনের অসুস্থ হয়েছে গুলিবিদ্ধ হয়েছে যাদের চক্ষু নষ্ট হয়ে গেছে আমি অনুরোধ করব বর্তমান অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা করুন তাদের পাশে থাকেন যদি বাংলাদেশে চিকিৎসা না থাকে এরকম কিছু দেখলাম যাদের অবস্থা খুবই খারাপ যেমন আলকারিমে একজন হসপিটাল আমি দেখলাম হসপিটাল আছে যাদের ঘাড়ের মেরুদণ্ড ভেঙে গেছে যেটা আমাদের দেশে বাংলাদেশে চিকিৎসা হবে বলে আমার মনে হয় না সেহেতু আমি মনে করবো খুঁজে খুঁজে বাংলাদেশে যদি চিকিৎসা না হয় তাহলে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিদেশে তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হোক এটা আমি সরকার অনুরোধ করব। যদি এটা ব্যর্থ হন তাহলে মনে করবো আপনি প্রথমেই ব্যর্থতার দায়বদ্ধ আপনাকেই গ্রহণ করতে হবে এটা আমার অনুরোধ থাকবে আর যারা নিহত আছে তাদের পরিবার পরিজনকে সরকারকে establish করতে হবে তাদেরকে দেখতে হবে আর আমি সর্বমহলে ভাইদেরকে বলবো আসুন আমরা সবাই সম্মিলিতভাবে যারা এই যুদ্ধে আমি বলবো এটা যুদ্ধ এই যুদ্ধে যারা আহত হয়েছে নিহত হয়েছে আমরা তাদের পাশে তাদের পরিবারের পাশে আদারাব ইনশাআল্লাহ এই যতটুকু সরকার এবং নতুন কিছু উপদেষ্টা নিযুক্ত হয়েছে গতকালকে পুরো অন্তর্বর্তী সরকারটা আপনারা কাছে কেমন দেখছেন এখন বলুন দেখেন এদের কাজ করুন এখন পর্যন্ত আমরা দেখি নাই আগামী মন্ত্রপ করা খুবই কঠিন তবে আমি আশা করব যারা তারা ভালো জনগণ যে বৈষম্য আন্দোলন করেছেন সেই জনগণের আশা আকাঙ্ক্ষা যারা পূরণ করেন এই দিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আমি বলবো এরকম ঘন চেঞ্জ যেন করতে না হয় আগের থেকে সতর্ক হয়ে তারপরে দায়িত্ব প্রদান করা উচিত যদি বারবার চেঞ্জ করা হয় তাহলে মানুষ কিন্তু অন্তর্বর্তী সরকারের উপরে আস্থা হারিয়ে ফেলবে এটা তাদের উপদেষ্টা দেওয়া হয়েছে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এখন আমি মন্তব্য করতে চাই আমি বলবো শুধু এতটুকু যে অনেক সময় পিছন থেকে ব্যাক থেকে কাজ করা অনেক সহজ হয় ইসলামী আন্দোলনকে দেখেছি এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর সাম্য ফিরিয়ে আনার জন্য যে একটা সাম্যের বাংলাদেশ তৈরি হয়েছে সেখানে বিভিন্ন সম্প্রদায়ের সংখ্যালঘুদের পাশে অন্যান্য ইসলামী দলগুলোর পাশাপাশি ইসলামী আন্দোলনকেও দেখেছি আমরা সক্রিয়ভাবে মন্দির গির্জা বা বিভিন্ন জায়গায় প্রোটেকশন দিতে সামনের দিনগুলোতে সাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ইসলামী আন্দোলনের ভূমিকা কি থাকবে ইসলামী আন্দোলন না ইসলাম তো সাম্যতা চায় ইসলাম সবার অধিকার চায় ইসলাম ও খ্রিজাতলিনাস মানবতার কল্যাণের জন্য আমাদেরকে বের করা হয়েছে ইসলামের মধ্যে কল্যাণ ইসলামের মধ্যে সম্মতা ইসলামের মধ্যে অধিকার যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে সমস্ত মানুষ শুধু মানুষ নন সেখানে জানোয়ারও শান্তিতে বসবাস করতে পারবে ওমর আব্দুল খাতার দিয়ে বলেছেন আমার খেলাফতের আমলে আমার ক্ষমতার আমলে ফোরাতের কোলেও যদি একটা কুকুর নাকে মারা যায় আমাকে জবাব দিতে হবে বুঝছেন এই কথা মিম কি যে ইসলাম একটা জানোয়ারের প্রতিও খেয়াল রাখে সেখানে মানুষ আশরাবুল বাখলুঘাত মানুষ তো অনেক ইসলাম যদি চলে আসে আপনি দেখবেন বস্তির মধ্যে রোডের মধ্যে গাছতলাতে কোনো মানুষ ঘুমাতে হবে না ইসলামের দায়িত্ব আমারও যে দাম ওই গাছতলায় যে ঘুমায় তারও একই দাম আমিও যে মানুষ রাস্তার পুষে রাস্তার পাশে যারা ঢুকে তুলে মরছে তারা একই মানুষ ইসলাম মানবতার মর্যাদা চায় মানুষকে তারা উন্নয়ন করতে চায় কাজে ইসলাম যদি চলে আসে তাহলে মুসলমান হিন্দু বৌদ্ধান করতে দেওয়া হয়নি শিক্ষার্থীরা মানুষের কোন চেক করছে এবং বেশ কয়েকজনকে আহত করছেন গণমাধ্যমকে ছবি তুলতে দেয়নি এই বিষয়টি আপনি দেখেন দেখেন এটা হলো এটা হলো একটা প্রেক্ষাপট প্রেক্ষাপট কিন্তু স্থায়ী কোনো সমাধান এখানে একটা কিন্তু পুঁটি বিপ্লবের কথা এসেছিল যারা বিপ্লবী তারা কিন্তু পুঁটি বিপ্লব হতে দেখতে চায় না তাহলে তো দেশ আরো সংঘাতের থেকে চলে যাব সাময়িক বিষয় কিন্তু স্থায়ী কোনো সমাধান আবার শুরু ছিল হতে পারে নিয়ে এটা আমি বলবো না হবেই হতে পারে এর জন্য আগের থেকে ডোরকে বন্ধ করা হতে পারে আমি এটা আমি এটা বিস্তারিত কিছু বলতে চাই না আমি শুধু বলতে চাই কুর্তি ডিপ্লা ফিরাবার জন্য যে সতর্কতা প্রয়োজন ছিল সেহেতু সে সতর্কতা অবলম্বন করছে ধন্যবাদ আপনার সবাইকে জি জি এই সরকার বসার পর থেকে দেশি বিদেশি বিভিন্ন রকমের থেকে তারা মুক্ত থেকে মোকাবেলা করতে হচ্ছে নির্ভর করছে এখনকার প্রেক্ষাপট থেকে আমরা বুঝতে পারি সেক্ষেত্রে মানে এই সরকারের যে ষড়যন্ত্রগুলো হচ্ছে এর বিরুদ্ধে এটাকে তাদের হাতকে শক্তিশালী করা অথবা বলতে পারেন যে আপনার মিলের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া কি ধরনের ব্যবস্থা আমরা সবাই সজাগ আছি সচেতন আছি কোন অবস্থাতেই যেন বিদেশি কোনো শক্তি হস্তক্ষেপ করতে না পারে এবং করতে দেবো না ইনশাআল্লাহ সবাইকে ধন্যবাদ